করে পরীক্ষাত কামিয়াব হইতাম খেয়াল করতাম। আল্লাহ বন্ধ বিভিন্ন রকমের পরীক্ষা করেন, খেউরে আওলাদ দিয়া, খেউরে না দিয়া, খেউরে বেমার দিয়া, খেউরের রাস্তা কেস এগু পড়ে গেছে মুসিবত, খেউরের বাড়িতে আগুন লাগি গেছে, এটা কত ধরনের পরীক্ষা আছে আপনার আমার জিন্দগিত। খেয়াল করতাম নিশ্চয় আল্লাহর কোন বালাই আছে তার পিছনে, ওখান মনোভাব নিতাম আপনার আমার। এর জন্য সবথেকে বড় পরীক্ষা আর সামনের মাস, আজকে কি বার? সোম না মঙ্গলবার? সোমবার না? আগামী সোমবারে তো ইলা সারা থেরাপি ফড়িয়া চাও মনে হয় খাইব বলে রাজ কিবার না ফুরাও। আগামী সোমবারে তেরাবির নমাজ পড়িয়া অনেকে চাহ খাইতরা, চাটা এই সময় খাওয়া হইব, সেও কইতরা একতিলা আরাম করিলাই, সেও হয়তো তিলাও তো থাকতা পারো, সেও হয়তো রাস্তাও থাকতে পারেন মোবাইল মোবাইল লিয়া ওলা ওলা ঠিক না কোন চাই হয় রাস্তাত মোবাইল লিয়া এক গুড়ে তা হয়, আর এক গুড়ো তিলাওত, এক গুড়ো চাহ খানিত, এক গুড়ো রান্দাত ফাঁক গরো মা বই নকল, এর আর তো কত কষ্ট রে বা মা বই নকল। আস্তা রোজা মাস খালি খাম করেন বেটিনতি, এর বাদে শুনবা এক গুড়ো তালাক, ডাইরেক্ট তিন তালাক, বুঝতে পারছেন? তুরা উল্টা পাল্টা হইল। রোজা আর সামনের মাস খুশির এক মাস, রহমতর মাস, বরকতর মাস সামনে। আর এই মাস এটাও আল্লাহর একটা পরীক্ষা, দেখি 11 মাস খাওয়াইছি বন্ধারে, এক মাস দেখি জারতে পারেনি। এই রোজা যেগুন, রোজাও তো উর্দুতে হয়, ফার্সিতে হয় রোজা শব্দ, আরবিতে তারা সম খোয়া হয়, অনাহার থাকা, উপবাস থাকা, এটা আল্লাহ পরীক্ষা করছে। রোজা কইতে খালি খাওয়া বন্ধ করছি শেষ নাই, রোজা অল বডিত রোজা থাকতো, অল বডিয়ে রোজা রাখতো, কিলা চৌকো রোজা থাকতো, জবানও রোজা থাকতো, খানও রোজা থাকতো, হাতও রোজা থাকতো, সব কন্ট্রোল হয়ে যাইতো, গোটা বদন গোটা দেহ আপনার আমার কন্ট্রোল হয়ে যাইতো। একটার নাম হইল গিয়া রোজা। যেমন বিশেষ করিয়া জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব সান আসার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম হকলরে জানাইয়া দিতাম, ও সাহাবী হল, সামনে রমজান মাস আসতে আছে, তুমি তার প্রস্তুতি নেও, রেডি হও। আল্লাহর রসুল হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম হকলে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস বহু দূর, এর আগটা কি প্রস্তুতি নিতাম, রেডি হইতাম, তার কারণটা কিতা? নবীজি ফরমান, তোমাদের যত জরুরিয়াত আছে, বিশেষ কোনো কাজ কাম আছে, ওগুলা তুমি দেন বন্ধ করিলাও, এখন শেষ করিলাও। রমজান মাসও বেশি বন্ধ করিলাইও, কঠিন খাস তাকে তুমি তেন বিরত থাকি যাইও। রমজান মাসের লম্বা লম্বা তিজারত যেটা সফর যেটা ইটা কমাইলাইও, কষ্ট হইব।
রোজা মাস কঠিন, বাড়ি কাম করা যায়নি, কষ্ট হয়। আউরি কেউ বাগানিত যায়নি, দূর হই সফরও যায়নি, জি না। তার নবীজিও কইছেন সেই সময়, যেই সময় রমজানের চাঁদ আসব, ও সামনে চাঁদ দেখবা, আর চাঁদটা দেখার মধ্যে ফজিলত আছে, যে কোনো চাঁদ দেখার পরে দোয়া করবা, এই দোয়া আল্লাহর দরবার কবুল। এই দোয়াটা আমরা পড়িতাম, আল্লাহুম্মা হিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামতি ওয়াল ইসলাম। বান্দা বান্দিরা যখন রমজানের চাঁদ দেখবা, যে কোনো চাঁদ দেখিয়া যখন দোয়া করবা আর কইবা, আল্লাহ আপনি আমরার একটা হিলাল দান করছো, নিয়ামত চন্দ্র দান করছো, আল্লাহ এই মকবুল চান্দর খাতিরে আপনি আমরার এই মাসটারে আমনের সহিত আপনি মাস খান্তা চালাকুয়া। নবীজে ফরমান, যারা নতুন চাঁদ দেখিয়া দোয়া করবা, গোটা মাস আল্লাহ তারে আমনের সহিত রাখবা। সুবহানাল্লাহ, আমনের সহিত। আমরা রোজার চাঁদ এগু দেখি না, এগু বহুত সোয়াবালা চাঁদ, এগু দেখলে সোয়াব, আমরা এগু দেখি না, খবরও লই না। ইটা মেসাবে কইবা, বুঝাইছেন? আনলে কইবা ও বাবু সেক্রেটারি সাহেব, জালাইবাড়ি মাদ্রাসার সেক্রেটারি সাহেব, তাইন কিছু কইতে পারো দেখি ফোন এগু মারো, হ্যাঁ ওলা কইতে পারো। ইটা মেসা হলে জানো, একগুলো কইতা না না চান মনে করে দেখো হয়েছে, এটা দেড়িয়া ধরলিস, এটা খাইল না, ফরুতে কইব, বুঝাইছেন? ফরুতে কি রুজো আমরা চাইমু এগুলি সরানি যায়, ইলা হয় না কোনো সময়, কোনো সময় হয়ে যায়। কিন্তু আমরা সান কোনগু দেখি ঈদ করার লাগি না, ইগু তো ফজিলত আছে দেখতাম, কিন্তু ইগু আমরা দেখার খেয়াল করি না। যেগু দেখতাম এগু তো ফজিলত বেশি, গু আমরা কিন্তু দেখি আর না। এর জন্য রমজানের সান দেখার লগে লগে আমরার উপরে গলাত ফরজ লাগি গেছে, আমরার উপরে ফরজ গলা। হেরাতুল ফেকে একটা কিতাবও লেখছেন, এক বেটা নমাজও লাগলো, লাগিয়া তার উপরে কয়েকটা জিনিস ফরজ হয়ে গেছে, তার উপরে কয়েকটা জিনিস তার উপরে আই গেছে। বলে কিতাব, বেটা নমাজও লাগছে, নমাজও লাগিয়া উপরে দি চাইছে রোজা ফরজ হয়ে গেছে, ডাইনে দি চাইছে নমাজ ফাঁসিদ হয়ে গেছে, সামনে দি বেতালে চাইছে তার বিবি তালাক পর্যন্ত গিয়া পৌঁছে গেছে। বুধবাইতরানি ও কিতাব লেখছেন, বাঙ্গিয়া লেখলা, রোজা মাসর চান্দগু দেখছে বেটা, রমজানের রোজা ফরজ হয়ে গেছে, তৈয়ম করিয়া নমাজও লাগছিল, ডাইনে দিয়ে আখতা দেখে একজনে পানি লইয়া আই গেছেন, অজুর পানি, তৈয়ম বাতিল হয়ে গেছে, শেষ, নমাজও শেষ। সামনে দি চাইছে তার বিবির বিবাহর মধ্যে নোকসান ধরে লাইছে গিয়া, তার শ্বশুরির বা শহওয়াতর সহিত বুড়া খাহিসাতর সহিত চাইছে, তার বিবাহর মধ্যে দেখা যায় নোকসান আই গেছে গিয়া। ও কইছেন যে সামনে দি চাইছে বিবাহর মধ্যে নোকসান আই গেছে, তালাক পর্যন্ত গিয়া পৌঁছি যার।
তালাক পৌঁছি যাইব বলে কিলা, আল্লাহ ইলা করাক না, চক্ষুর পর্দা উঠাক না। একদিন সোশ্যাল মিডিয়াত দেখছি কোন এক জায়গার এক পুরুষে তার আপন স্ত্রী তুই শ্বশুরি লইয়া গেছে কি, আমি সোশ্যাল মিডিয়াত দেখলাম। আর আজ তাকে কিছুদিন আগে আমরার বরাকবেলির যে কোনো এক জায়গাত হোক আপন বাগনি একজনে লিয়া গেছে কি, নাউজুবিল্লাহ মিন জালিক। ইতার হোসাইন ইতার লাগে বুতা দাঁড় দরকার নাই কইছে দোয়াই আল্লাহ চকুত পানি নে বাগনি আপন বাগনি দোয়াই আল্লাহর বারে দরিয়া আনিয়া শুনছি দুইজনটে জেলও রাখা হয়েছে, দরিয়া আনিয়া দুইজনটে জেলও রাখা হয়েছে। ইটা এক কাজ ওর এক সময় যে তা যেগুলা জাহিলি কাজ, জাহিলি কাজ হইব নবীজি কইয়া গেছেন, ও কথা কানান তোরা কইলাই। একদিন রসুল্লাহ ভবিষ্যৎবাণী দিয়া গেলা সাহাবায়ে কেরাম হলরে, কইলা ও আমার সাহাবায়ে কেরাম হল শুনব, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাআল ইলমু, ও আমার সাহাবী হল এমন এক সময় আসবো, যুগ আসবো, জমিন তাকে আস্তে আস্তে ইলম উঠি যাইব। ইয়া রাসূলুল্লাহ, কেনে? আল্লাহর রসুলে ফরমান মানুষে ইলম রে প্রাধান্য দিত না, ইলম রে গুরুত্ব দিত না, ইলিমর দ্বার লইত না, বড় অবহেলা করব, এই কারণে জমিন তাকে আস্তে আস্তে ইলিম বিদায় লই লাইব। হাসা বলে এক সময়। আর এখন কোনো কোনো জায়গাত দেখছি মানে ইলিমওয়ালা ব্যক্তিরে আমরা অত বেশি গুরুত্ব দেই না, কারণ আমরা যেইন টেকালে এনরে বেশি গুরুত্ব দেই। ইলিমওয়ালা একজন প্রকৃত আলিম গুরুত্ব দিয়ার না, এবং অতি শিক্ষিত একজন জ্ঞানী মানুষ এনরে বেশ আমরা প্রাধান্য দিয়ার না, সম্মান করিয়ার না, কিন্তু টেকালার খরই আলি গুড়িয়া ইলা বর্তমানেও চলেন না কিছু জায়গা, হয়তো আপনার তোর এলাকাত নাই ইলা। এইভাবে ইলিম জমিন তাকি উঠি যাইব। হ্যাঁ হাসাও ইলিম আগের তুলনায় আস্তে আস্তে ইলিম জমিন তাকি উঠা আরম্ভ হয়ে গেছে গিয়া, ইলিম কমি যার। দুই নম্বরে নবীজে ফরমান ওয়াকসুরাল জাহলু, জাহিলি খাম খুব বেশি জমিনের মধ্যে বাড়িব। নবীজে ফরমাইছেন অজ্ঞ ব্যক্তি জানে না, যে জানতো না সে কিন্তু ফতোয়া দেওয়া আরম্ভ করে দিব, সে কিন্তু এটা ব্যাপারে তার জ্ঞান নাই, আউরি জ্ঞান দেওয়াত লাগি যাইব। আওলাদে তার মা বাপরে মারব, এটাও জাহিলি খাম, কারণ মা বাবার উপরে কঠোর কথা কইবার অধিকার নাই, মা এবং বাবার উপরে তারা হাত তুলব, এটা জাহিলি খাম। বাতি জানতে চাচারে পুরা মূল্যায়ন দিতা নাই, গুরুত্ব দিতা নাই, এটাও জাহিলি খাম। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া এগুলা দুনিয়ার জমিনের মধ্যে দেখা যাইব। আবার নবী যে ফরমান ওয়াকসুরা জিনা, জিনা খুব বেশি দুনিয়ার জমিনের মধ্যে বাড়িব। ওয়াকসুরা শুরবাল খামর, খুব বেশি মদ জমিনের মধ্যে প্রকাশিত হইব। খুব বেশি মদ প্রকাশ পাইছে না নি?
মদ বড় খারাপ জিনিস, নেশা জাতীয় জিনিস খুব বেশি জমিনের মধ্যে দেখা যাইব। আল্লাহর রসুলে যে যে কথা চাইরটা কইয়া গেছলা, আমরা দেখতে পাই আর প্রায় এগুলা জিনিস বর্তমানে দেশের মধ্যে দেখা গেছে। নবীজে ফরমাইছেন এমন অবস্থা হইব, খামর মধ্যে একটা কথা বাকি রইছে। আল্লাহর রসুলে ফরমাইছেন তারা বিবাহ করার ইচ্ছা করব, যারে চাইব বিবাহ করি লাইব, ফরর মেয়ে জোর জবস্তি করিয়া ঘর তাকি লইয়া যাইব গিয়া। আর একজন বিবাহিতা মহিলা, ও মহিলার লইয়া যার গিয়া একজনে, ইলা অন্যান্য ঘটনা। এরপরে মহিলা জোর জবস্তি করিয়া বিবাহ করার চেষ্টা করব, ইটা নবীজে ফরমাইছেন কিয়ামতের আগে দেখা দিব। এর জন্য বিশেষ করে আল্লাহর আমরার একটা সীমিত জিন্দেগি আল্লাহ আপনারে আমারে দান করছেন, সামান্য জিন্দেগি, বেশি দিন জমিনও থাকতাম পারতাম না। দুনিয়াটাও চিরস্থায়ী নাই, আমরা কেউ চিরস্থায়ী নাই, আমরা সীমিত জিন্দেগি লইয়া দুনিয়ার জমিনও আইছি। দুনিয়াও একদিন ভাঙ্গিয়া চূর্ণ বিচ্ছিন্ন হইব। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করছেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। গোটা দুনিয়া একদিন ফানা হইব, ধ্বংস হইব, সেও থাকতা নাই, জুল জালাল থাকবা, একমাত্র আমরার আল্লাহ যেন তাইন থাকবার, সেও থাকতা নাই। এর জন্য আজকে দেখুন কোনো কুটুম বাড়ি যদি আপনি যান, কুটুম বাড়ি গেলে মিঠাই লইয়া যাওয়া লাগে, নেওয়া সুন্নত বলা না, খাস করিব কোনো কুটুম বাড়ি যাইতে হলে মিঠাই নেওয়া লাগে, আনা মিঠাই কিলা যাইতা কসাই। যদি যাইন গিয়া আখতা গেছন গিয়া বেতালে গিয়া কইলে আমি মিঠাই আনতাম পারছি না, কুটুমে তো ইখান বাড়ি কুটুম বাড়ি সেও কইতা না বলে আনলাই না খেনে, ইখান খেওর মুরুয়তে দিত নাই, কইবা আচ্ছা বাদ দেওয়ার বা আপনিও এক মিঠাই কই নাই, মানুষ কোনোদিন মিঠাই হয়ে যায়নি, তখন কয় বাদ দেওয়ার বা আপনিও এক মিঠাই আইসো তো শেষ। কিন্তু কইতা পারেন এর মধ্যে মনে আইতে পারে বা অন্য কেউর মনে আইতে পারে বলে আসাও তুই বেটা খালি হাতে আই গেলা, এই তো খুব কঠিন মানুষ, কইবার আগে দড় মানুষ। আর একদিন যদি ও বাড়ি যদি বিয়ার আলাপ আলোচনা চলে আর হিমাংশু উঠে কইব রব কুটুম আলা কর্তায় কর, তবে বেটা কুটুম বাড়ি যায় খালি হাতে মিঠাই উঠাই নেয় না, বড় দড় মানুষ, ও বুঝিয়া কর, এক মিঠাই না আনিলে কতখান মাইনাস পয়েন্ট দেখা দেখছুন। আর কুটুম বাড়ি মিঠাই না আনিলে সরম করে যাইতে সময়, তে আমরাও একদিন আল্লাহর কাছে যাইমু, যাইতে সময় আমল নামা ইকান যদি খালি লইয়া যাই মুখ দেখাই মুখিলা সরম করবো না কইছে, আল্লাহ কইব তোরে দিলাম 60, কিবা তো 40 বছর রইলা, কিবা তো 70 দুনিয়াত রই গেলে রে বন্দা, আস্তা 70 বছরের আমল নামাত ও নেকি লইয়া আইলাইনি, ও এরুথা খালি যদি আজি গিয়া উপায় নাই, জবাব দিবার কিচ্ছু নাই, কিন্তু জবাব দিতাম পারতাম না। যদি কোন বলি তা বুঝছি না, বলে না তোমার বুঝবার লাগে আমি দিয়া দিছিলাম, নবী পাইছো না ইমান আনছো, নবিয়ে কিতা করছ উত্তরসূরি থইয়া গেছইন, আলিম অকল নসিহত করছইন, কোরআন হাদিসর ব্যাখ্যা দিছইন, আর আমি একটা গাইডলাইন দিয়া দিছলাম কোরআন, ইখান বা খেয়াল করছো না নি, চাইছো না নি, যাচাই করিয়া চললায় না ফিরলায় না, সব কিছু তুমি জানছো রে বন্দা, এর পরে ইটা তুমি অবহেলা করছো। উত্তর দিয়া ছুটিয়া যাইবার কুনু ক্ষমতা নাই। দেখছো না নি, পুলিশে আখতা ধরিলায় বাইকর হেলমেট না থাকলে, কতটা মাতইন না নি কুনু সময়, স্যার অউ আইছে, আমি হেলমেট অউ থুইয়া আইছি, কতটা কইয়া ছুটা লাগে না নি, কুনু সময় মানেও না, কয় অইতো নায়, ফাইন লেখিলায়। লাইসেন্স নাই কিবা, কিবা তো আছে, বাড়িত থুই আছে, পুলিশে ধরি আনলে কতটা মাতিয়া ছুটানি যার না, পুলিশে মানেনি, না, না, ইতা নাই, তুমি লাইসেন্স লগে লইয়া আইলায় না কেনে, কতটা মাতি আমরা, কিচ্ছু কাম দেয় না, হউ ফাইন লেখেও লেখে। ইতা বাই চান্স আখতার দয়া করি ছাড়ি দে, কুনু পুলিশ আনলে ছাড়ে না। তাহলে আল্লার কাছে গিয়া কতটা কইমু, কিন্তু কাম আইতো নায়। আল্লায় কইবা, সব দিয়া দিছলাম, তুমার বিবেক জ্ঞান আমি দিয়া দিছলাম। এর জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম অকলরে নসিহত করলা, জানাইলা, কইলা, সাহাবী অকল শুনো, এমন একটা মাস অইলো গিয়া রমজান মাস, যে রমজান মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনো ঘোষণা করছইন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র রমজান মাসো আমি আল্লায় কোরআন শরীফরে আমি দুনিয়ার জমিনর মধ্যে অবতীর্ণ করছি, নাজিল করছি। কোরআন রমজান মাসের মধ্যে যেহেতু নাজিল অইছে, কোরআন রমজান মাসো তিলাওয়াত করা সবচাইতে উত্তম। রমজানের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করার মধ্যে সওয়াব বেশ। এর লাগি সারা রুটিন করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করউক্কা। আমরা প্রত্যেক মুসলমান অকলে কোরআন শরীফ তিলাওয়াত জানি। আমার জানা মতো ইলা নাই, কুনু মুসলমান নাই যেন কোরআন শরীফ তিলাওয়াত জানইন না। মুসলমানদের প্রত্যেক গার্জেন অকলে সকালবেলা বাইচ্চাইন্তরে সবাই মক্তবর মধ্যে পাঠায়। সকালবেলা যে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে সবাই মক্তব, এত গুরুত্ব সহকারে আমরা মুসলমান অকলে বাইচ্চাইন্তরে পড়াই। এটার থাকি আমরা ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআনরে সুশিক্ষা দেওয়া হয়। এর জন্য প্রত্যেক মুসলমানরা কোরআন শরীফ তিলাওয়াত জানইন। কোরআন তিলাওয়াত শিখার পরে কুনু মানষে যুদি অবহেলা করিয়া কোরআনরে বিলকুল তিলাওয়াত করে না, কমাজ কম বৎসরে একবার কোরআন শরীফ তিলাওয়াত অইতো, নবীজিয়ে ফরমাইছইন, নতুবা কোরআনর এহানতি অইবো। বৎসর আর নাইলে এক খতম দিতা। এখন রমজান মাস বড় বালা রুটিন, আমি রুটিনও ঢুকাইয়া দিয়ার আপনারার জানি না আপনারার কিলা রুটিন হয়তো অইতো পারে, সবর একটা রুটিন আছে, ক্লাস রুটিন আছে, স্কুলো গেলে, মাদ্রাসাত গেলে, বাড়িত আপনার কাজর দোকানর একটা রুটিন আছে। ওলা কোরআন শরীফ তিলাওয়াতর রোজা মাসর রুটিন বড় সুন্দর বুলে কিলা জানইননি? আপনার তেরাবি বাদে গিয়া জলদি কুনু ঘুমাই যাইননি? না, না, ঘুমাই না। অউ সময় অজু রইছে, কোরআন শরীফ বার করইন না, চা টা খাইয়া এক ফারা পড়িলাইন না, এক ফারা ফাড়বা। যারার জবানি কম, স্পিড কম, আপনার এক ফারাত যাইব 30 মিনিট বা 40 মিনিট, মেসাব অকলে 20 মিনিটে বার অইন।
30 মিনিট যায় কিনা কোরআন তিলাওয়াত করিয়া কত সময় দোয়া করেন না, এখন দোয়া করিয়াও ঘুমাক্কা না এক ফারা। পরের দিন উঠিয়া জুয়র রক্ত মসজিদও গিয়া নমাজ পড়িয়া মসজিদের বারিন্দাত কিছু গম হয় না, ওই গো আপনার এইবার মনে হয় না। আমি দেখছি কিছু কিছু মসজিদে খুব গপ হয়, লম্বা হইয়া ফেনর তলে। জানিয়া রাখবা একটা জিনিস, মসজিদ নমাজ পড়াত গেছেন জরুরত, এই সময় ফ্যান চলক কোনো বাধা নাই। নমাজ শেষ হয়ে গেছে গিয়া কোনো জরুরত নাই, নিজে মসজিদের মধ্যে সময় খাটাইতরা, কোনো তিলাওয়াত নাই, কোনো তসবিত নাই, বেহুদা গল্প গড্ডা ফ্যান চালাইতরা, এর কিন্তু জবাব দিবা। কবা জি না আমরা মুঠি দিয়ার তো মুঠি দিয়ার হইব জি না, খেয়াল করবা কেন হক আদা করা লাগবে। মসজিদ এখানে থাকছে গিয়া আল্লাহর কাবা ঘরের এক অংশ। আমরার মোবাইলের কোনো সময় চার্জ যায় গিয়া মসজিদেও গিয়া চার্জ লাগাই দেই, তারও আপনি হক আদায় করতে লাগবো। বেহুদা অযথা মসজিদের ফ্যান চালাইয়া নিশ্চিন্তা সময় খাটাইতরা, জানিয়া রাখবা এর হক আদায় করতে লাগবো। আপনি যত সময় ফোড়াত থাকবা, তসবিত থাকবা, নমাজও থাকবা, মসজিদের দোয়ার হালতও থাকবা, আপনার ফ্যান চলক কোনো বাধা নাই, অযথা বেহুদা ফ্যান চালাইবা না। যদি খেয়র দিল আইও বলে বাড়িত ফ্যান চালাইয়ান না, স্মার্ট মিটার বিল উঠি যাইব, তে মসজিদও যাই গিয়া বিল মসজিদর উঠিব। ইলা যদি নিয়ত আনো তে তো আরো ধ্বংস হইবা, বুঝাইছি আরো ধ্বংস হইবা। এর লাগি বেহুদা রমজান মাস বেহুদা ফ্যান চলে প্রায় জায়গা চালাইতরা ইলা বেজান। মসজিদ জোয়ারের নমাজ পড়িয়া অবসর কোরআন শরীফ বাহির করক, তিলাওয়াত করক একটা ফারা। প্রতিদিন যদি রুটিন করিয়া দুইটা ফারা তিলাওয়াত করিলাইতা পারেন, মাসও দেখবা দুই খতম হয়ে যাইব। যুবক বাইয়ান খেয়াল করো, জীবনে বাইরে জীবনে সুখ শান্তির দরকার আছে, টাকা পয়সার দরকার আছে। আপনার জিন্দগিতে যদি সুখ শান্তি চান, কোরআন শরীফ রে বেশ করি তিলাওয়াত করো, কোরআন রে দিল দিয়া বেশ করি তুমি তেন মায়া করো। সৌদি আরব গেলে দেখবা বাইরে আল্লাহ তারারে কত সুখে খাবার। আরবি অকলে দেখছি নমাজ রে বড় সময় মতো পড়ান, গুরুত্ব দেন, আর নমাজের পরে তারা কোরআন শরীফ তিলাওয়াত করন। ইলা আমি দেখছি আরবি অকলে গাড়ি থামাইয়া অবসর সময় কোরআন শরীফ বক্স থাকি বাইর করিয়া তিলাওয়াত করডা। আল্লাহ তারারে সুখে খাওয়াইতো নিনা আমরারে সুখে খাওয়াইতো। আমরা কোরআন শরীফ তিলাওয়াত নাই, মা বোন হলে একটু করন, অযথা সময় অবহেলা করে খাটাইয়া কোরআন শরীফ ফজিলতওয়ালা সূরা আছে তিলাওয়াত করক্কা, কোরআন শরীফ ঘরে ঘরে তিলাওয়াত জারি করক্কা। রমজান মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে, রমজানও বেশ করে তিলাওয়াত হইতো, বেশ করে খালি তিলাওয়াত করতাম।
রাসূলুল্লাহ ফরমাইছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর রসুলে ফরমান, যারা রমজান শরীফের রোজা রাখলো ইমানি হাইসিয়তে, ইমানি হাইসিয়ত দি মুরাদ হইল আপনি বিশ্বাস করছেন এই রোজা এখন খাস আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ পালনার্থে আপনি রাখরা, মানুষ ডরাইয়া না বলে রোজা না রাখলে হামসায়ার মানুষের দরবা, রোজা না রাখলে নতুন ছেলের বউ আইছে কিতা কইবা, রোজা না রাখলে আমার হুয়াইনতে দেখি দিবা কিতা কইবা, ইকান দিল না। রোজা আল্লাহর ওয়াস্তে, আল্লাহ রাজি করার উদ্দেশ্যে আপনি রোজা যদি রাখেন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, এরার পিছনের তামাম গুনারে আল্লাহ মাফ দিলেন। হোক সুবহানাল্লাহ। দেখছেন নি রোজা কর, রোজার দ্বারা নবীজি কইতা পিছর সারা গুনাহ মাফ। ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। আল্লাহর রাসূল ফরমান, রমজান মাসের মধ্যে যারা কিয়াম করলো, কিয়াম দি মুরাদ হইল গে মিলাদ শরীফ নাই বাবা, ই কিয়াম দি মুরাদ হইল রমজান যারা লম্বা নমাজ রে আদায় করলো তেরাবির নমাজ। ই কিয়াম দি মুরাদ হইল তেরাবির নমাজ। তেরাবির নমাজ সুন্নতে মুআক্কাদা। মুআক্কাদা শব্দের অর্থ হইল গিয়া লাজিম মানে জরুরি। কেউ যদি ইচ্ছাকৃত অবস্থায় যদি সুন্নতে মুআক্কাদা নমাজ ছাড়ন, এই বন্দা বান্দি হল গুনাহগার হইবা। এর জন্য তেরাবির নমাজ 20 রাকাত সারায় খেয়াল করবাম। কইবা হুজুর মোবাইলও তো 8 রাকাত কই, বুঝতে নি? মোবাইলও 8 রাকাত পাইছিলানি আপনারা? 8 রাকাত। এ মোবাইলও যেন ওয়াজ শুনন, সারা আলিম ওগুলোর ওয়াজ শুনতে একটু খেয়াল করবা, ইতা ই আলিম এইন কিতাইন মজহব মানুন নি না লা মজহবি? এই আলিম যেন এইন আপনার কোনো খারিজি নি, এই আলিম যেন এইন কোনো কাদিয়ানির নি, ইতা খেয়াল করবা। সারার যেন বক্তব্য শুনিয়া যে ফায়দা হইলা না, এক গুড়ে আমরা ইমান নষ্ট করে নিব। যারা দেখো কোরআন শরীফর খর 10 ফারা মেন কোরআন বাকি খানাই নাই, এক গুড়ে খর কাদিয়ানি কইতরা আমরা আর বিশ্ব নবী সর্বশেষ নবী, এন শেষ নবী নাই, এর পরে আবো নবী হল আসবা। এটা হন চাই আনা খাতামুন নবী, নবী লাগে সর্বশেষ নবী, সর্বশেষে আইসন, এর পরে আর কোনো নবী আইতা না। লা নবিয়া বাদি, নবীর পরে কোনো নবী আসতা না, নবীও কইসন, আল্লাহ কোরআনও কইসন, এরা আবো নবী হল বুঝি না আইবা জমিন। বুধ বাইতরাই আপনারা মাত সমঝা যাননি জি বক আর এক তিল তো তোরা করে সিন্নি দেওয়াই দিম, শেষ করিলেই। এর কারণে দয়া করে খেয়াল করবে একটা জিনিস, লা মজহবি যারা মজহব মানে না, এরার পিছনে আমরা একতেদায় জায়জ নাই। লা মজহবি একগুলো ভাইবা, এরা মজহব মানে না। মজহব সাইড ইমাম তাকি যে কোনো একজন ইমাম আপনি মানি লাইতা। আমরা হারে মানছি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, চাইবা একগুড়ে সৌদি আরব যাইন যুবক ভাইয়েন আপনারা যাইবা সৌদিত যাইবা, সৌদিত বেশি সাফি মজবর মানুষ, মক্কাত গেলে দেখবা ইরাকও আসন সাফি, পাকিস্তানও আসন সাফি, আমাদের ভারতবর্ষ আসন সাফি। এই সাফির করে আবু হানিফার, আমরা আবু হানিফার কৌলর যারা আছে আমরারও নমাজ পড়লে ও কোনো বাধা নাই, সাফিয়েও আবু হানিফার ঘরেও নমাজ পড়ে, আমরাও পড়ি। কিন্তু বিশেষ করিয়া তোরা মাসলাগত বেড়া খাইলে গিয়া ইমাম হাম্বল সাবরে লইয়া, হাম্বল সাবর মাসলাগত তোরা আমরার গিয়া বয় না। দুই ইমাম মানলে হইতো নাই, কোন এক ইমাম একগুলো সৌদিত যাইবা হন গিয়া দেখবা সাফির লাগান নমাজ পড়ে দেশও শুরু করে দিলে, আপনি নো আবু হানিফা আগে মানছুন, সারা মাসলা আবু হানিফার, আর এখন সৌদিত গিয়ে খালি আইয়া অন্য বান্দিত্রার কাছে ইত্রা খালি আইয়া কইতে এটা আপনারা কিচ্ছু জানো না, আস্তা দেশ নিচে গিয়ে ফাঁকির, বুঝতে পারছেন? সৌদিত গিয়ে দেখলা তো সাফির মানুষ বেশি, আস্তা দেশ হবাই যায়, তুমি তো আবু হুন্না রইলাই ন, কোনো হুন্না হুন্না না, আবু হানিফার উপরে কোনো ইমাম হইতে পারেন না। হ্যাঁ, এর কারণে খেয়াল করবা, আপনি আবু হানিফার কোনো সাফির করে নমাজ পড়েন জানি কোনো বাধা নাই, দুই ইমামর লগ ধরেন না জানি বেফত যাইবা। আইজ মনে করো দুই আলিম সাহেবে গাড়ি লইয়া আইসত, আপনি যদি কোন দুইও আলিমর গাড়ি উঠিয়া যাইতে পারবা নি পঞ্চায়েত না, যেসা একজনের এখানে উঠা লাগবে। ইমাম যদি মানন না, মজহব মানন না, আপনি বিভ্রান্ত হইবা। যেমন আমরা ইমাম আবু হানিফা সাবর মত ওলা শাফি সাবর মত এক, ফসরা পায়খানার রাস্তা বা কোনো চিজ নিকিলে উজু যায়, ফসরা পায়খানা রাস্তা বা কোনো চিজ কইসন, ফানি যাক, রক্ত যাক, পায়খানা যাক, পেশাব যাক, শেষ উজু গেছে গিয়া। ইমাম হাম্বল সাবে কইতরা না, ফসাব আর পায়খানার রাস্তা বা ও দুই জিনিস যাইতো, এতে যদি রক্ত যায় ফাত্তরে গু যায় কি তে উজু যাইতো না। আচ্ছা খসাই তাইন হকান কইছেন, তাইন কইছেন ফসরাবর রাস্তায় ফসরাব যাইতো, পায়খানার রাস্তা বা পায়খানা যাইতো, এতে রক্ত গেছে গিয়া, পানি গেছে গিয়া, ফাত্তরে গু গেছে গিয়া, অজু যাইতো না। আর আবু হানিফা সাহেবের কৌল হইল যেটা মনে হয় যাক গেছে গিয়া অজু। এর লাগি ইমাম মানতে লাগবো একজন, মজহব মানতে লাগবো। আর বর্তমানে মোবাইলের নেট যুগ দেখবা তেরাবিন নামাজ 8 খান দিন না জানি, তো অসংখ্য দলিল আছে। আমি না আল্লাহর রসুলে ফরমাইন, নবীজি ফরমাইছেন নমাজ তেরাবির নমাজ আল্লাহর রসুলে 20 রাখাত পড়ছেন। সাহাবায়ে কেরাম হলরে কইলা সাহাবী হল তুমি তাই নপড়। একা একা তেরাবির নমাজ চলছে। আল্লাহর রসুলের ওয়াফাতের পরে হযরতে ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সহিত তেরাবির নমাজ আরম্ভ করলাম। এটা তো নবীজির পরে আরম্ভ হয়েছে, এটা বেদাত। এই বেদাত সম্পর্কে হয়েছে বেদাতে হাসানা।
বালা সারা জমিয়ে তেরাবির নমাজ পড়িয়ান নাই, বেদাতে হাসানা খেয়াল করা লাগবে। এটা বেদাতে হাসানা, ই বেদাত তো সারা পালন করিয়ার। ও যেন মাইকও আমি মাতিয়ার বেদাত, মাইক তো আসলো না নবীজির জমানায়, মাদ্রাসা হইল গিয়ে বেদাত, নবীজির জমানাইলা মাদ্রাসা আসলো না। আমরা ওরি বেদাত বেদাত কোনো সময় কয় বেদাত বুঝতে লাগবো পাঁচ প্রকার। এর জন্য এই যেন বেদাত এটার তাকি ফায়দা মিলের, এটারে কইছে বেদাতে মুস্তাহাব্বা। যার জন্য মাদ্রাসা যেগুলা কইছে এগুলা বেদাতে হাসানা। তেরাবির নমাজ জমাতে আমরা পড়ি, উমর তাকে আরম্ভ হয়েছে সারা এক জুটে পড়ি, আর 20 রাখাত উমরে পড়িছন, সাহাবায়ে কেরাম হকলে পড়িছন, তাবির যুগে আসলো, তবে তাবির যুগে আসলো, আইম্মা মুজতাহিদিনের যুগেও আসলো, ফুকাহার যুগে আসলো। ও কিছুদিন তাকে আরম্ভ হয়েছে গিয়া বলে 8 রাখাত। আল্লাহকে বাস্তে খান দেন না জানি, মোবাইলত দেখবা বালা বালা বক্তব্য আলিম সাহেব রেখে ওরে জ্ঞানী ব্যক্তিরে জিজ্ঞাসা করিয়া কইবা এন কোন মজহবর কোন দলর, তোরা বুঝিয়া এন ওয়াজ শুনবা, নতুবা আপনি বিভ্রান্ত হইবা, নষ্ট হইবা। যার জন্য বিশেষ করিয়া মান কামা রমাদান, নবীজে ফরমান যারা রমজান শরীফের মধ্যে কিয়াম করলো, তেরাবির নমাজ পড়লো, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। অন্য হাদিস শরীফ আইছে রাসূলুল্লাহ ফরমান ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহর রাসূলে ফরমান রমজান শরীফ যখন আরম্ভ হয় আসমানের দরওয়াজাগুলো আল্লাহ খুলিয়া দিলেন। আসমানের দরজা খুলে হয়ে যায় রমজানও, বুধবাইতে না আসমানের দরজা খুলো। এই হাদিসের সরাত লেখছেন বলে এখানে প্রশ্ন আইছে, বলে আসমানের দরজা খোলা মানে ডাইরেক্ট বন্ধ হলে যা খুঁজিবা দোয়া করবা ডাইরেক্ট কবুল হয়ে যেত, গিয়া আরশে আজিম পৌঁছে যাইত। সুবহানাল্লাহ। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমান ওফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজাগুলা আল্লাহ বন্ধ করে দেন, ওয়া সুলসিলাতিশ শায়াতিন, শয়তানটি আল্লাহ বান্ধিয়া রাখি দেন, ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রমজান মাসের মধ্যে রহমতের দরওয়াজাগুলা আল্লাহ খুলিয়া দিলেন। এর জন্য রহমতের মাস হওয়া হয়েছে। দেখুন বাকি 11 মাস আপনারা ইনু যত আসেন গরিব নাই, এখন মানুষ গরিব হওয়া যায় না, গরিব এখন খারে কইতা।